হ্যালো ফ্রেন্ড, আজকে আমি এসে গেছি তোমাদের সাথে ঝরঝরে পোলাওয়ের একটা রেসিপি নিয়ে। ঝরঝরে পোলাও, বাসন্তী পোলাও কিভাবে বানাবো। প্রথমে কড়ার মধ্যে আমি দিলাম ঘি, তারপরে দিলাম তার মধ্যে কাজু, তার মধ্যে প্রথমে দিলাম কিশমিশ, সরি কিশমিশ, তারপরে দিলাম কাজু, ভাঙা কাজু আমি অল্প দিয়েছি কারণ আমার বাড়িতে এগুলো সবাই বেছে বেছে ফেলে দেবে, সেই জন্যে জাস্ট দিয়েছি। এবার দিলাম আমি বাস গোবিন্দভোগ চাল, যেটা অন্তত দু ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে চালের জলটা ঝরিয়ে নিয়েছি। নেবার পরে সেই চালটা আমি দিয়ে দিচ্ছি এবার কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পুরো চালটা আগে আমি দিয়ে নেব। হ্যাঁ, পুরো একদম ঝরঝরে শুকনো করে রাখবে, তাহলে আরও ভালো, মানে পোলাওটা খুব ঝরঝরে হবে ভিজিয়ে রাখার পর। এবার দেখছো পুরো চালটা দিয়ে দিয়েছি। তারপরে আমি চালটাকে কি করছি, ঘিয়ের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি, খুব ভালো করে ঘিয়ের সাথে এটা একটুখানি হালকা করে ভেজে নেব। বেশি ব্রাউন বা বেশিক্ষণ ধরে ভাজবে না, তাহলে চালটা কিন্তু কড়কড়ে হয়ে যাবে। জাস্ট একটু হালকা করে ভেজে নিলে তারপরে এর মধ্যে তোমরা দিচ্ছ, এর মধ্যে দেবে একটুখানি হলুদ। যদি ফুড কালার থাকে তোমরা ফুড কালার দিতে পারো, আমার কাছে ফুড কালার ছিল না তাই আমি একটুখানি হলুদ দিলাম। দিয়ে দেখলাম একটু কম হয়েছে, তারপর আমি আরও একটুখানি দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবার ভালো করে চালটাকে এইভাবে নাড়িয়ে নেবে, অন্তত পাঁচ মিনিট এইভাবে ভেজে নেবে। মিডিয়াম ফ্লেমে রাখবে, হ্যাঁ গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখবে না, রাখবে হাই টু, দেখো আমি আবার একটু দিলাম, দেখলে হলুদ। আচ্ছা, হাই ফ্লেমে রাখবে না, তাহলে কি হবে, চালগুলো কড়কড় কড়কড় করে পুড়ে যাবে। সেই জন্য একদম মিডিয়াম ফ্লেমে রাখবে, লো ফ্লেমেও রাখবে না। লো ফ্লেমে রাখলে অনেকক্ষণ টাইম লাগবে। এবার হয়ে গেছে আমার চালটা ভাজা কমপ্লিট। মোটামুটি পাঁচ মিনিট নাড়ার পরে আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি চিনি আর নুন, দুটোই আমি এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে আমি আরও একবার নেড়ে নেব। এবার তোমরা যদি কেউ ভাবো যে না আমি নুনটা এখন দেবো না, তবে দিতেই পারো, কোনো প্রবলেম হয় না। অনেকেই ভাবে যে চাল সেদ্ধ হওয়ার পর, কিন্তু না, চালের সাথে নুনটা ভালো করে মাখিয়ে নিলে তোমার প্রত্যেকটা বাইটে একদম সমান পরিমাণ নুন এবং চিনিটা আসবে, ঠিক আছে? আমি খুব একটা মিষ্টি মিষ্টি পোলাও করি না, মোটামুটি একটু করি, কারণ এর সাথে চিকেন কষা দিয়ে খাওয়া হবে, সেই জন্যে মিষ্টিটা আমি আমার মতন করে দিয়েছি। যারা একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসো তারা একটুখানি বেশি পরিমাণে মিষ্টি দিতে পারো। আমি মোটামুটি টিস্পুনের দু টিস্পুন চিনি দিয়েছি, ঠিক আছে? দিয়ে আমার হাতটাই যেহেতু আমার মাপ হয়ে গেছে সেই জন্য আমি হাতে করেই দিয়েছি, কিন্তু পরিমাণটা আমি তোমাদেরকে মুখে বলে দিলাম। টু টিস্পুন চিনি দিয়েছি আমি, আর নুনটা পুরো অ্যাকর্ডিং টু টেস্ট। পরে তোমরা একটুখানি জলটার মধ্যে যখন চালটা দেবে জলটা একটুখানি চেখে দেখে নিতে পারো। হ্যাঁ, ঠিক আছে? তারপরে এইভাবে আরেকটুখানি আমি নাড়িয়ে নিলাম নুন আর মিষ্টিটা যাতে পুরো সব চালের সাথে মিশে যায়, তার জন্য আমি আরেকটুখানি এইভাবে চালটা নাড়িয়ে নিলাম। টোটাল প্রসেসিংটা হবে five minutes, only five minutes, ঠিক আছে? পাঁচ মিনিটের মধ্যে এটা এই এইখানে রেডি। আমার আবার মনে হলো যেন হলুদটা একটু কম, হ্যাঁ, সেই জন্য আমি আরও এক চামচ। তাহলে তোমাদেরকে আমি হলুদের পরিমাণটা বলে দিচ্ছি। পাঁচশো গ্রাম চালে মোটামুটি আমি two two and half teaspoon হলুদ দিয়েছি, টু অ্যান্ড হাফ, দুই এবং অর্ধেক, আড়াই চামচ মতন আমি হলুদ দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিয়েছি। আর ফুড কালার হলে কিন্তু অল্প দিলেই কালার এসে যায়, যেহেতু হলুদ সেই জন্য আমাকে একটু বেশি পরিমাণে দিতে হয়েছে। আর এইভাবে নাড়িয়ে নিচ্ছি যাতে হলুদের গন্ধটাও পুরোপুরি চলে যায়। দেখো আমার চাল এবার রেডি হয়ে গেছে। আমি মোটামুটি চালটা দেখতে পাচ্ছ একদম ঝরঝরে চালটা রেডি হয়ে গেছে। এবার এটা জলের প্রসেসিংটা আমি দেখাচ্ছি। পাঁচশো গ্রাম চাল, তাই আমি বোতলে করে মেপে নিয়েছি, পুরো এক লিটারের বোতল এটা। আমি এক লিটার জল এর মধ্যে নিয়ে নিয়েছি। পুরো জলটা আমি একটা ডেচকির মধ্যে দিলাম। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও করতে পারো, তবে হাঁড়িতে করবে না পোলাও, কারণ হাঁড়িতে করলে কি হয়, হাঁড়িতে না বিশেষ করে একটুখানি মানে দলা মতন পাকিয়ে যায়। সব থেকে ভালো হয় কড়াইতে করা, আর না হলে ডেচকিতে করা। হ্যাঁ, এইভাবে আমি এর মধ্যে এবার একটু কিছু ছোটো এলাচ, দারচিনি, এগুলো জাস্ট আমি একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এই জলটা যখন ফুটবে আমি এর মধ্যেই দেব একটুখানি ঘি। হ্যাঁ, দু তিন চামচ ঘি জলের মধ্যে দিয়ে দেবো, ভালো ঘি। তারপরে আমি পুরো চালটা এর মধ্যে ভালো করে দেখো আমি এইভাবে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা চাল দেওয়ার পরে এক হাতা করে দেওয়ার পরে সেটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে কোনো রকম লাম্প না থাকে, মানে দলা পাকিয়ে না যায়, সেই জন্যে পুরো ভালো করে মিশিয়ে মিশিয়ে দেখো পুরো চালটা আমার দেওয়া হয়ে গেছে। দেখো এবার ভালো করে আমি এইভাবে নাড়িয়ে নিলাম। এরপরে কাজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে এর মধ্যে ঘি দিতে কিন্তু কেউ ভুলবে না। জলের মধ্যে জলটা যখন ফুটবে তার মধ্যেই ঘি দেবে, তাহলে প্রত্যেকটা চাল একে অপরের থেকে একদম আলাদা আলাদা থাকবে। আর নামাবার পর আর কোনো ঘিয়ের দরকারই পড়বে না, এতেই হয়ে যাবে। কারণ আমি দেখলে চালটা পুরো ভেজেছিও ঘিয়েতে এবং এর মধ্যে দিলামও দু চামচ ঘি, তাই এটা এবার জাস্ট ফোটার অপেক্ষা। আর এর মধ্যে তোমরা গোটা এলাচ, গোটা দারচিনি আর গোটা লবঙ্গ তোমরা এই যে এই চালের জলটা যখন ফুটবে তার আগে দিয়ে দিতে পারবে, একটা সুন্দর ফ্লেভার আসবে এবং খুব খুবই ভালো লাগবে খেতে। জাস্ট আমি সম্পূর্ণ আমি আমার মতন করে করি। দেখো পুরো ফুট এসে গেছে, টকবক করে যেই ফুটতে শুরু হয়ে গেছে চালটা দেবার পরে আমি জাস্ট ঢাকাটা দিয়ে দিলাম। দেখো এই যে ফুটটা এসে গেছে, এবার আমি জাস্ট ঢাকাটা দিয়ে গ্যাসটা অফ করে দেবো, আর কোনো কাজ না। এবার গ্যাস থেকে কিন্তু এই কন্টেনারটা, মানে এই যে এই ডেচকিটা নামিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি না কড়ার মধ্যে ট্রান্সফার করে দিয়েছিলাম, কারণ আমি দেখলাম ডেচকির মধ্যেও আমার পরিমাণটা বেশি হয়ে গেছে আর ডেচকিটা ছোট হয়ে গেছে, তাই আমি কড়ার মধ্যে এটাকে ট্রান্সফার করে দিয়েছি। এবার তোমাদেরকে জাস্ট আমি দেখাবো। দেখো চিকেন কষা।